Good morning everyone, welcome back to my channel Bengal blogger Barsha. দেখো রবীন্দ্র সরোবর স্টেশন, এখান থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। এটা হলো মেট্রো স্টেশন, তোমরা জানো, যারা যারা কলকাতায় থাকো তারা অবশ্যই জানো। তো আজ এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো এখন বাজে বেলা 10টা। আমি আর আমার বান্ধবী বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, বুঝতেই পেরে যাবে। দেখো একটা মেট্রো আমরা মিস করলাম, কারণ এত ভিড় ছিল যে মেট্রোতে উঠতে যাব মানে উঠতেই পারছিলাম না। তো আমার বান্ধবী বললো ছেড়ে দাও, পরেরটাই যাবো, এত ভিড়ে এইভাবে যাব না। তো মিস করলাম, তো কি করব, দাঁড়িয়ে আছি আমরা, ওয়েট করছি নেক্সট মেট্রোটার জন্য। তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম একটু কয়েকটা ভিডিও করে নিই, তো ভিডিও করলাম। এই দেখো আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো শাড়ি পরে কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, জানতে পারবে। দেখো ওই দিক দিয়েও একটা মেট্রো যাচ্ছে। তো আমরা এই সময় আমরা দুজনে একটু ফটো তুললাম, ভিডিও করলাম, কি আর করব। তো পরের মেট্রোর জন্য আমরা ওয়েট করছিলাম। তো ওয়েট করতে করতে আমরা একটু কম ভিডিও করছিলাম। আর আমরা কোথায় যাচ্ছি হঠাৎ করে প্ল্যানিং হয়েই আমরা যাচ্ছি, আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না। কাল রাত 9টায় ও আমাকে ফোন করে বলল যে চলো আমরা একটু বেরোবো, কালকে অনেক দিনই আমরা একসাথে বার হইনি। তো আমরা অনেক দিন মানে একেবারেই অনেক দিন বার হয়নি একসাথে, তো তাই আমি আর না করলাম না। তো এমন একটা জায়গায় যাওয়ার কথা বললো, সেখানে না বলার কোনো জায়গাই নেই। তাই বললাম যে ঠিক আছে তাহলে চলো যাই যাক বলে আমরা 9:30টার ট্রেনটাই করে চলে এসেছি। এসে এখন আমরা মেট্রো স্টেশনে, দেখো আমরা মেট্রো থেকে নেবে মানে মেট্রোয় যখন উঠেছিলাম ওটা ভিডিও করতে পারিনি, এতটা ভিড় ছিল। তো সেই কারণে মেট্রো থেকে নেবে আমরা বাইরে রোডে চলে এলাম। তো রোডে চলে এসে এবার আমরা যেখানে যাচ্ছি সেখানে মানে আমাদের গন্তব্যস্থলে আর কি হাঁটতে শুরু করে দিয়েছি। তো কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো। তো তোমাদেরও আশা করছি ভালো লাগবে। এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে সেই জায়গাটা, আশা করি কারোর অপছন্দ হবে না। তো তোমাদের তার জন্য কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, আমার ভিডিওটা ফুল দেখতে হবে। আর যারা আজ প্রথম আমার চ্যানেল ভিজিট করছো, অবশ্যই তারা আমাকে ভালো লেগে থাকলে, আমার ব্লগ ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও শেয়ার করা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আমাকে পছন্দ করে থাকো তাহলে কিন্তু Subscribe করতে ভুলবে না। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে, আর তোমাদের কী ধরনের ব্লগ ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেই রকমের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসতে। তো দেখো কত দোকান বসেছে, দুধারে প্রচুর দোকান। তো জায়গাটা কোথায় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, যারা আগে এসেছো দেখে বুঝতে পারছো।
তো আমরা এগিয়ে যাচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে মেট্রো স্টেশন ধরে যাওয়া যায়, সেই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। প্রচুর দোকান দুপাশে, অনেক অনেক দোকান। তো আমরা চলে এসেছি। দেখো আমরা আজকে যাচ্ছি কালীঘাট মন্দির। এই হলো মন্দির চত্বর, মন্দির চত্বরে ঢুকে পড়েছি। আর পুজোর ডালাও কিনে নিয়েছি। ব্রাহ্মণ সামনে যাচ্ছে, আমরা চললাম। আমি ক্যামেরা করছিলাম, তাই আমি নিজেকে অতটা দেখাতে পারিনি। আর এত প্রচণ্ড রোদ, রোদের তাপে মানে কি বলবো আর, মানে দেখানোর অবস্থাতেই ছিলাম না। তো মন্দিরটা তোমাদের দেখালাম। এই হলো মায়ের মন্দির। তো মায়ের মন্দিরটা তোমাদের দর্শন করালাম। কেমন লাগছে বলবে, অবশ্যই ভালো লাগবে। মায়ের মন্দির কারোর ভালো লাগে না এমনটা না, তো অবশ্যই ভালো লাগবে। কিন্তু একটাই কি ব্যাপার জানো তো, ভেতরের মন্দিরের মায়ের ছবি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। মানে ভেতরে মায়ের মন্দিরের যে একটু ভিডিও করব মায়ের ছবি, সেটা করতে পারলাম না, কারণ মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। তাই সেই কারণে মন্দিরের বাইরেটাই আমি তোমাদের দেখাতে পারলাম। খুব ইচ্ছা ছিল যে মন্দিরে মায়ের দর্শনটাও তোমাদের করানোর, কিন্তু কি করব বলো, মন্দিরের ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না, তাই পারলাম না। দেখেছো তো প্রচুর লাইন আর প্রচণ্ড রোদ্দুর। এখন তো পুরো দুপুর হয়ে গেছে, তো এত রোদ্দুরের মধ্যে লাইনে ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি আর মাঝে মধ্যে ভিডিও করছি। তো এই হলো মন্দির। তো হঠাৎ করে আমার বান্ধবী আর আমি, মানে বান্ধবী বলল যে চলো কালীঘাটে মন্দিরে পুজো দিতে যাব। আর যেহেতু আমার অনেক রকম বাধা বিপদ যাচ্ছিলো, তো মায়ের কাছে পুজো দেওয়ার নাম শুনে আমি তো আর না বললাম না, তো রাজি হয়ে গেলাম। তো চলে এলাম পুজো দিতে। তো সুন্দরভাবে মায়ের পুজো দিয়েছি, মনটাও ভরে গেছে, মনের আশা কামনা মাকে জানিয়েছি। কি হয়েছে, কি গান করছিস?
গৃহবাসী।
গৃহবাসী? তো তোর ঘুম পাচ্ছে না? রাত হয়ে গেছে, এখন গান করছিস এত রাতে?
না। ওরে গৃহবাসী ফুল্লার খোল লাগলো যে দোল, তলে তলে বন তলে লাগলো যে দোল, খোল্লার খোল, ওরে গৃহবাসী ফুল্লার ফুল লাগলো যে দোল, তলে জলে বন তলে লাগলো যে দোল, লার খোল লার, ওরে গৃহবাসী। রাঙা হাসি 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 অশোকে গোরাসি, মেঘ মেশা মেঘে মেঘ প্রভাত গাছ, রাঙা হাসি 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 অশোকে গোড়াসে মেঘে মেঘ মেঘে মেঘ প্রভাত ক্লাস।
বন্ধুরা, আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম কালীঘাট জার্নি, তো তারপরে তোমাদের সাথে কথাও বলা হয়নি আর ব্লগটাও শেষ করা হয়নি।
মা, আমি হজম করলাম, হজম করলাম,
কি হয়েছে? ঠিক আছে, দুধ খেয়েছো বেশি, সব খেয়েও না উল্টো পাল্টা, গরমের সময় শরীর খারাপ হলো। তো তোমাদের সাথে বিশেষ কিছু শেয়ার করা হয়নি, শুধু কালীঘাটের জাস্ট মন্দিরটা শেয়ার করেছি আর কিভাবে গেছি রাস্তার কিছু মানে ছবি তোমাদের সাথে শেয়ার করেছি। এছাড়া বিশেষ কিছু শেয়ার করতে পারিনি, কারণ এত রোদ, প্রচণ্ড গরমের তাপ, মানে পাগল পাগল করার মতো অবস্থা। তো এই গরমেই গেছি, মনটা চেয়েছে তাই চলে গেলাম। হঠাৎ করে প্ল্যানিং হলো কাল রাত 9টায়, তো আজ সকালে বেরিয়ে চলে গেলাম আমি আর আমার ওই বান্ধবী। তো ওরকম করছো কেন বাবু? ফিরে তোমাদের সাথে আর সামনে আসা হয়নি, কথা বলাও হয়নি। ফিরে এত টায়ার্ড হয়ে গেছিলাম এই রোদে এতটা রাস্তা হেঁটে আর পারলাম না, তাই ফিরে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। তারপরে 6টার সময় উঠে সন্ধে দিয়ে করে আর মন্দিরে গিয়েছিলাম, পুজো দিলাম। পুজো দিয়ে বাড়ি ফিরে এসে কিছু একটু খেয়েই তোমাদের সাথে ভাবলাম যে ব্লগটা এবার শেষ করে দিই। তো আর কথা তো তোমাদের সাথে বলাই হয়নি, এবারে তোমাদের সাথে একটু কথা বলে ব্লগটা শেষ করে দিই। তো যখন বাড়ি থেকে বেরিয়েছি তখনকার ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি করে বেরিয়ে চলে গেছি। তো বেরিয়ে রাস্তার মাঝখান থেকেই শুরু করেছি ভিডিওটা। তো আর মন্দিরটাও তোমাদের দেখালাম, কিন্তু মন্দিরে মায়ের মূর্তি তোমাদের দেখানো হয়নি, কারণ মন্দিরের ভেতরে না ক্যামেরা অ্যালাউ না, সেই কারণেই মায়ের মূর্তি দেখাতে পারলাম না। আর বাইরে থেকে যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি। তো আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো আমি মাঝে মধ্যে এরকম ঘুরতে যাওয়ার বেড়াতে যাওয়ার ব্লগ দেবো, আর আমার দৈনন্দিন জীবনে কিছু শেয়ার করব, ভালো লাগা মন্দ লাগা সব কিছু। তো তোমরা আমার পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, গুড নাইট। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন তো রাত 10টা বেজে গেছে, তো আজ এখানেই শেষ করছি। চলো পরে আবারও এক নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর Subscribe করতে ভুলো না। তো এই দেখো তোমাদের লিটিল হার্ট, দেখছো কিরম দুষ্টুমি করছে ও, তো সারাক্ষণ সারাক্ষণ দুষ্টুমি করছে আর গান করছে, গান মানে থামছে না, রাত 12টা 1টাতেও গান করে যাচ্ছে সারাক্ষণ।
আমি হজম করেছি।
তো তোমরা শুনলে ওর কিছুটা গান, দাঁড়াও আমি কথা বলছি, তো তোমরা শুনলে কিছুটা গান, ও এরকম সারাদিন এই করে। তো চলো টাটা, আবার আর এক ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা,
টাটা, বাই।
বাই করে দাও।